ময়দা মাখা হয়ে গেছে, আমি আবার লুচি করবো, লুচি করবো, আলু ভাজা করবো। আর এই দেখো আম আছে, আজকে লাঞ্চে আমি চাটনিও করবো, লাল শাক ভাজা, লাল শাক ভাজা করবো। এখানে রেখে দিয়েছি লাল শাক ভাজা, এই যে আলু ভাজা করবো আর ফুলকপি আলুর তরকারি করবো। তো চলো আস্তে আস্তে তাতে করে না, দেখতে দেখতে বেলা চলে যায়। হুম, দেখো বাসনগুলো মেজে রেখে গেছে, বাসনগুলো তুলে নিই। দেখো লুচি বেলা হয়ে গেছে, লুচি ভাজা হচ্ছে। লুচি ভাজা হয়ে গেলে তারপর আলু ভাজাটা করবো। আর অর্ধেক শাক কেটেছি, অর্ধেক শাক কাটিনি, দেরি হয়ে যাচ্ছে না। খেয়ে দিয়ে উঠে তারপর শাক ভাজা, শাকটা কাটতে হবে। এ দেখো আলু ভাজা করছি, হয়ে গেছে। এ দেখো লুচি, ও লুচি দিয়ে আলু ভাজা দিয়ে খাবে, আর আমি মিষ্টি দই দিয়ে খাবো। আমার জন্য এনেছে মিষ্টি দই। আর লাল শাক আর কটা আছে, এগুলোটা খেয়ে দেওয়া হয়ে গেলে এটাকে কাটবো। আর যে লাল লাল ডাঁটাগুলো আছে এগুলো রেখে দেবো কেটে, কালকে সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করবো। দেখো বরেরটা রেডি করে দিয়েছি, লুচি, আলু ভাজা আর কাঁচা লঙ্কা। ও লুচি আলু ভাজার সঙ্গে মানে কাঁচা লঙ্কা খেতে খুব ভালোবাসে। বেগুন ভাজা দিয়ে লুচি, তারপরে আলু ভাজা দিয়ে লুচি। আমারটা বাড়বো আগে, বর বরকে দিয়ে আসি, তারপর আমারটা বাড়বো। এ দেখো আমি নিয়ে নিয়েছি লুচি আর দই। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে অনেক কাজ আছে। ফুলকপিটাকে নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছি, আর কড়াই তেল দিয়ে দিয়েছি। দেখো শাক ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, টমেটো কেটেছি, ফুলকপির জন্য আলু কেটেছি, আমের চাটনি করবো। আর দেখো রসুন ইয়ে করে রেখে দিয়েছি, শাকে দেবো ফোড়ন। আর দেখো শুকনো লঙ্কা। চলো পরপর রান্না করে নিই। এই দেখো আর একটা কথা বলিনি, ওই লাল শাকে বাদাম দেবো, এই জন্য বাদামটাকে ভেজে তুলে রাখবো, ঠিক আছে। এ দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা। আর এদিকে বাদামটা আমার ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেলে শাকটা দিয়ে দেবো। আর দেখো লাল শাকটা আমি বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে, তা হয়ে গেলে তারপর ফুলকপিটা বসাবো। এই দেখো লাল শাক বাদাম দিয়ে করেছি, আর এই দেখো ফুলকপি ভাজছি। ফুলকপি ভাজা হয়ে গেলে তারপর আমি আলু ভাজবো। আর এদিকে মশলা করেছি, দেখো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ঠিক আছে। লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ কাঁচা লঙ্কা দিয়ে করবো। কাঁচা লঙ্কা বাটা আমি বেটে রেখে দিয়েছি। দেখো আকাশের অবস্থা কী দেখা যাচ্ছে না, কালি হয়ে রেখেছে, সকাল থেকে কালি হয়েই রয়েছে। নেই ঢালবে এই ঢালবে, সকাল থেকে অন্ধকার করে রেখেছে, আর ভালো লাগছে না।
দেখো জিরে ফোড়ন দিয়ে তারপর টমেটো দিয়েছি, তারপরে বাবা আমার হেঁচি চলে যাচ্ছে খালি বারবার। আদা বাটা, তারপর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এটা মাখা মাখা হয়ে মানে মশলাটা কষে গেলে তারপর আলু দেবো। আলু ফুলকপি দিয়ে ভালো করে কষিয়ে করে কষিয়ে তারপর জল ঢেলে দেবো। এ দেখো মশলাটা কষিয়ে ফুলকপি আলু দিয়ে দিয়েছি। আর বলো না, কুচিনাটা চলতে চলতে না পুরো একদম ইয়ে হয়ে গেল, বন্ধ হয়ে গেল, তারা চলছে না, ভালো লাগে না। পর এক একটা পর একটা পর একটা পর হয়েই যাচ্ছে। থাক, তোমাদের সাথে পরে কথা বলছি। এই guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন ভালো নেই, কারণ কাশিটা আবার বেড়েছে। এই কাশিটা ঠিক হয়ে গেছিলো, আবার এই যে বৃষ্টির জন্য ঠান্ডা গরম হলো না, ঠান্ডা গরমে কাশিটা বেড়ে গেল। কাশিটা সারাদিনে অতটা থাকে না, রাত্রে প্রচুর কাশিটা হয়, জানি না জানি না কেন। সবাই বলে যে রাত্রে কাশি সর্দি জ্বর নাকি বেশি হয়। হুম, সেটাও শুনেছি সবার মুখে। তো দেখলেই তো ফুলকপি হচ্ছে। আমার একটা ভুল হয়ে গেল, ফুলকপিটাকে একটুখানি যদি হাফ মানে একটুখানি হাফ সেদ্ধ করে নিতাম না, খুব ভালো হতো। আর এরকম আমার ভালো লাগে, সকাল থেকে মানে দৌড়াদৌড়ি লেগে যায়, সকাল সকাল নিজের সংসার দৌড়াদৌড়ি লেগে যায়, তারপরে সকালে অনেকের এলবিতে যায়, সেটা এক দৌড়াদৌড়ি লেগে যায়, ঠিক আছে। মাঝে মাঝে হাত তুলতেও লাগে, এদিকে কাজ করতেও লাগে, এদিকে হাত তুলতেও লাগে, এদিকে খেয়ালও লাগে। আজকে সকাল থেকে আমার তারপরে জানো আর একটা ক্ষতি হয়ে গেল আমার, মানে আমার মানে ভালো লাগছে না আমার, জানো তো। কুচিনাটা চালিয়েছি, কুচিনাটা চলতে চলতে ধপ করে মানে অফ অফ হয়ে গেল, আর চলছে না। তারপর ওকে বললাম, বলি কি তাহলে মানে একটু মানে তাহলে কুচিনার লোকদের ডাকতে হবে। এই একটা গরজা, যেই ঘরে নুন আনতে পান্তা ফুরোয়, মানে তার ঘরে মানে প্রত্যেক মাসে একটা করে মানে ক্ষতি হয়েই যাচ্ছে। বুঝতে পারছি, ভালো লাগছে না আমার, সত্যি বুঝতে পারছি না আমার, সত্যি ভালো লাগছে না। এই রোজ রোজ মানে ভালো লাগছে না। সারা ঘর ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে, তো ফ্ল্যাট না, ভেন্টিলেশন নেই, কইটুকুনি যাবে ইয়ে দিয়ে। রান্না করছি আর কেসে কেসে মরে যাচ্ছে, একেও তো কাশি, তার মধ্যে ঝাঁঝগুলো যাচ্ছে, আরও কাশি হচ্ছে। আজকে প্রচুর দেরি দেরি হয়েছে, প্রচুর দেরি হয়ে গেছে আজকে, যে কি এই জন্য মানে সব আমার গুলিয়ে যাচ্ছে। তো চলো দেখি আর কি শেয়ার করতে পারি। ফুলকপিটাকে সিটি দিয়ে নিচ্ছি, দু তিনটে সিটি দিয়ে নামিয়ে দেবো, তারপর চাটনিটা বসাবো। কড়াইটা মেজে নিয়েছি, ঠিক আছে।
এই দেখো তেল দিয়ে সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। দেওয়ার পর তারপর আমটা দিয়েছি, দেওয়ার পর নুন হলুদ পরিমাণ মতন দিয়ে বসিয়ে দিয়েছি। একটু পরে জল দিয়ে দেবো, তারপরে যখন জলটা ফুটবে তখন আমি চিনিটা দিয়ে দেবো। তা হোক, হ্যাঁ, এদিকে ফুলকপিটা আমি ছিটে দিয়ে দিয়েছি, নামিয়ে দিয়েছি। ফুলকপিটা আমি বেড়ে দিই। হ্যাঁ, এই দেখো জল দিয়ে দিয়েছি। আমি অনেকটা চাটনি করে রেখে দেবো। এর মধ্যে চারটে পাঁচখানা আম আছে, এর মধ্যে পাঁচটা আম একবারে চাটনি করে রেখে দেবো। আর যত চাটনি যত দিন যায় না তত কি সুন্দর আচারের মতন লাগে খেতে, ভালো লাগে বেশ। এই চাটনিটা যখনই করি না আমি তিন চার তিন চার দিনের মতন মানে করে রাখি। তো চলো চাটনিটা হয়ে গেলে আমি ইয়েটা করে দেবো। আর দেখো ফুল ফুলকপি, বাবারি বাবারি, ফুলকপিটা হয়ে গেছে আমার। চলো পরে আসছি। হ্যাঁ, দেখো চাটনি হয়ে গেছে, ঠিক আছে। আর দেখো ভাত বসিয়েছি, একবারে ভাত করে রান্নাঘর পরিষ্কার করে স্নান করতে পারি। আজকে প্রচুর দেরি হয়ে গেছে, জানি না যে লাইট দুটো থেকে শুরু করবো কী করে, হিমশিম খেয়ে যাচ্ছি আমি পুরো। চলো ঠান্ডা ঠান্ডা এই জন্য তো কফিটা মনে হচ্ছে কফি বলো তো, কী যে বলেছে আমুল দুধ গুঁড়ো দুধ থাকে না, ওই দিয়ে কফি করেছি আমি। এই ওই আমুল দুধ দিয়ে একদম ভালো লাগে না আমার খেতে, আমার লিকুইড দুধ দিয়ে বেশি ভালো লাগে। আর কালারটা কি মিষ্টি আসে, কালারটা কি দারুণ লাগে। এটা কী দেখো তো, কালচে কালচে কয়লা কয়লা, ছি, আমার একটুও ভালো লাগে না আমার। চলো খেয়ে নিই। সন্ধে ওই যে কফি আর বিস্কিট, ব্যাস আর কিছু না। আর রাত্রিবেলা ভাত। দেখো হুম খেতে বসে গেছি, ফুলকপি তরকারি আর ভাত। এই দেখো এটা আমার, এটা আমার বরের, ঠিক আছে। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাথে থেকো। আর কি বলবো, আর আমার ঘরে যা চলছে একটার পর একটা মানে বিপদ চলেই আসছে, আর কিছুই না। বিপদ আমার কপাল থেকে যাচ্ছে না, বুঝেছো তো? আমার কপালে যে কী আছে সেটা আমিও জানি না। ঠিক আছে, কোনো ব্যাপার না, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর চারিদিকেই তো সব জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে একটুখানি, আর ঠান্ডা ঠান্ডা একটু দিনের বেলা গরম, রাত্রিবেলা ঠান্ডা, একটুখানি সাবধানে থেকো। সর্দি জ্বর সব ঘরে ঘরে হচ্ছে এখন শুনছি। ঠিক আছে, তো চলো tata, bye bye, good night.